তারা বিনা বেতনেই চাকরি করে। একটি ট্রেনে সাতাশ থেকে ছত্রিশ লক্ষ টাকা অবৈধভাবে তারা আয় করছে। আন্তনগর ট্রেনগুলোতে থেকে প্রায় ছয় কোটি পঁচাত্তর লাখ থেকে নয় কোটি টাকা পার মাস অবৈধভাবে আয় করছে। এবং রেলের যে আউটসোর্সিং প্রক্রিয়া, অনবোর্ড সার্ভিসে যে অ্যাটেন্ডেন্সরা ট্রেনের চাকরি করে, তারা বিনা বেতনেই চাকরি করে। এটা রেল পোষ্য সোসাইটির অনুসন্ধানে আমরা জানতে পারছি। এখানে কিন্তু রেল আয় এবং রাজস্ব ক্ষতি হচ্ছে। কীভাবে ক্ষতি হচ্ছে আপনি জানেন? এখন অ্যাপসের মাধ্যমে প্রতিটি অ্যাটেন্ডেন্স প্রতিটি বগিতে চারটি করে সিট ব্লক করে হয় কৌশলগতভাবে। সে ব্লক করতে যে সিটগুলো আছে সে তারা বিনা টিকিটের যাত্রীকে ওই বগিতে তুলে, প্রত্যেকটা বগিতে চারজন করে যদি যাত্রী উঠে তাহলে একজন অ্যাটেন্ডেন্স প্রতি বগিতে প্রায় দুই থেকে তিন হাজার টাকা তার অবৈধ আয় হচ্ছে এবং কোনো কোনো ক্ষেত্রে চার হাজার টাকাও তারা অবৈধ আয় করছে। এবং একজন অ্যাটেন্ডেন্স প্রতি মাসে পনেরো থেকে চব্বিশ দিন তারা ডিউটি করে বা চাকরি করে। এই চাকরিতে দেখা যাচ্ছে গড়ে তারা একজন অ্যাটেন্ডেন্স যারা অনবোর্ড সার্ভিস অর্থাৎ ঠিকাদারের মধ্যে নিয়োগ হচ্ছে, তারা কিন্তু গড়ে মাসে পঁয়তাল্লিশ হাজার থেকে ষাট হাজার টাকা অবৈধ আয় করে বেতনের বাহিরে। তারা একটি ট্রেন ঢাকা থেকে যখন যায় আপ ডাউন পর্যন্ত এই ট্রেনে সর্বমোট ষাট জন অ্যাটেন্ডেন্স অর্থাৎ অনবোর্ড সার্ভিসের মাধ্যমে অ্যাটেন্ডেন্স চাকরি করে এবং এদের কিন্তু মাসিক অবৈধ আয় প্রতি ট্রেনে দাঁড়াচ্ছে প্রায় একজন করে যদি হয় পঁয়তাল্লিশ হাজার থেকে ষাট হাজার টাকা, তাহলে ষাট জন দাঁড়াচ্ছে প্রায় আপনার অবৈধ আয় দাঁড়াচ্ছে মাসিক সাতাশ লক্ষ থেকে ছত্রিশ লক্ষ টাকা। একটি ট্রেনে সাতাশ থেকে ছত্রিশ লক্ষ টাকা অবৈধভাবে তারা আয় করছে। পূর্বাঞ্চল এবং পশ্চিমাঞ্চল মিলে প্রায় পঁচিশটি আন্তনগর ট্রেন আছে যেখানে অনবোর্ড সার্ভিসের মাধ্যমে অ্যাটেন্ডেন্স নিয়োগ করা হচ্ছে। এই আন্তনগর ট্রেনগুলোতে থেকে প্রায় ছয় কোটি পঁচাত্তর লাখ থেকে নয় কোটি টাকা পার মাস অবৈধভাবে আয় করছে এবং এখানে কিন্তু রেল রাজস্ব হারাচ্ছে। একদিকে রেল সার্ভিসের যে অ্যাটেন্ডেন্স আছে তাদেরকে নিয়োগ দেওয়ার কারণে রেল বেতন দিচ্ছে, সে বেতনও নিচ্ছে তারা ঠিকাদার, আবার এই অ্যাটেন্ডেন্স যারা চাকরি করছে এরা কিন্তু অবৈধভাবে আয় করছে, যার কারণে তাদের বেতনের প্রয়োজন হচ্ছে না। পুরো ট্রেনে মাসিক অবৈধ আয় দাঁড়ায় সাতাশ থেকে ছত্রিশ লক্ষ টাকা। পূর্বাঞ্চল পশ্চিমাঞ্চল মিলে পঁচিশটি আন্তনগর ট্রেনে গড়ে ছয় কোটি পঁচাত্তর লক্ষ থেকে নয় কোটি টাকা রাজস্ব হারাচ্ছে। অন্যদিকে ঠিকাদার এবং দুর্নীতিবাজ কর্মকর্তারা মিলিতভাবে আউটসোর্সিংয়ের মাধ্যমে নিয়োগকৃত যে জনবল আছে, এই জনবলের যে অর্থটা দিচ্ছে এটা কিন্তু কৌশলে তারা হাতিয়ে নিচ্ছে। অর্থ মন্ত্রণালয় এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের চাপিয়ে দেওয়ার সিদ্ধান্ত অনুযায়ী রেলের মধ্যে বিশেষত একটি কারিগরি প্রতিষ্ঠান আউটসোর্সিংয়ের মাধ্যমে জনবল নিয়োগ একটি অযৌক্তিক ও ক্ষতিকর প্রক্রিয়া। এই প্রক্রিয়ার মাধ্যমে একদিকে রেল রাজস্ব হারাচ্ছে, অন্যদিকে দুর্নীতি, সিন্ডিকেট, কালোবাজারি ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে। দুর্নীতিবাজ কর্মকর্তাদের প্রভাবের কারণে নিয়োগ বিধিমালা সংশোধনের কারণে সংশোধনের সময় আউটসোর্সিং যে প্রক্রিয়া সেটি চালু রাখার ষড়যন্ত্র দেখা দিয়েছে। এই কারণে আমাদের দাবি হচ্ছে রেলের সকল পদে বিশেষত অ্যাটেন্ডেন্স পদে আউটসোর্সিং প্রক্রিয়া সম্পূর্ণ বাতিল করতে হবে। সংশোধিত নিয়োগ বিধিমালা থেকে আউটসোর্সিংয়ের ধারা বাদ দিয়ে সরাসরি রেলের নিজস্ব ব্যবস্থায় নিয়োগ প্রক্রিয়া পুনর্বর্তন করতে হবে। ইতিমধ্যে আউটসোর্সিংয়ের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত কর্মীদের বিষয়ে পূর্ণাঙ্গ তদন্ত করে দুর্নীতিবাজ ঠিকাদার ও সংশ্লিষ্ট কর্মকর্তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রতিটি ট্রেনে অবৈধ সিট ব্লক ব্লক সিন্ডিকেট বন্ধের জন্য বিশেষ মনিটরিং সেল গঠন করতে হবে। রেলের লোকসানি প্রতিষ্ঠান থেকে উত্তরণের স্বার্থে স্বচ্ছ জবাবদিহিতা ও সরাসরি নিয়োগ প্রক্রিয়া প্রবর্তন করতে হবে। এ বিষয়ে মাননীয় মহাপরিচালকের কাছে আমরা দাবি করছি যে বাংলাদেশ রেলওয়ে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, জনসেবা অবক্ষয় হচ্ছে, প্রাতিষ্ঠানিক দুর্নীতি রোধে আউটসোর্সিংয়ের মাধ্যমে জনবল নিয়োগ অবিলম্বে বন্ধ করার আমাদের দাবি। এবং আমরা আশা করছি যেহেতু রেল একটি জাতীয় মূল্যবান সম্পদ, এই সম্পদকে দুর্নীতি ও সিন্ডিকেটের হাতে জিম্মি হতে দেওয়া যাবে না। সুতরাং দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণ করবেন, এটি রেলওয়ে পোষ্য সোসাইটির পক্ষ থেকে আমাদের দাবি।